এর লাগে রাস্তাঘাটে আসতে হবে না কোনো গেছে না আর রাস্তাঘাট দেখি ল আমার বোন দা কই আছে আগে এটা সাইজ করে লই পরে এইডে আমি সাইজ করবো তোমার আমি কোন আইতে বলছি আসোনাই এত সময় ধরে আমি বলছি তুমি তো খালি ক আসার জন্য আমার যে কত কষ্ট করে বাড়ি থেকে বের হতে হয় সে তো তুমি বোঝো না আর তোমারও তো আমি কইছিলাম আমার বাড়িতে তোমার বের প্রস্তাবটা ভাড়াও তা না বাবা মা যেদিনকে দিব সেদিনকে আরে বাবা আমার থেকে বিয়ে দেব পরে আমি কি করব করব আমি তো না তোমারে একটু সময় বিশ্বাস করো আমি তোমারে অনেক বেশি ভালোবাসি বিশ্বাস করে দেখে এই পর্যন্ত আসছি আর যদি বিশ্বাস না করতাম তোমার আমি পড়ে থাকতাম আমি কত পোলা ছিল রাগ করো না ঠিক আছে তোমার স্যার আমার এক মুহূর্ত ভালো লাগে না বুঝছো

আমার সব অনেক শরম করে না কিন্তু আম্মাই যে তোরা খুঁজতেছে রান্না লাগে তুই নাই সকাল বেলা বাড়িতে বাইরে আয় বললি আমার খুঁজতে খুঁজতে পাঠাইছে আমি রাস্তার ভিতরে আইলাম এই পোলা আমার শালাটাকে ওই আমার আই ডাকে কি চাইছো তোরে কোন পোলা সাদাটাকে ছেড়ে গেলে আমি তো জানি আমি তো একজন পছন্দ করি একজন পছন্দ করস না আচ্ছা দোলা ভাই তো চুপ কর তুই তুই কি আব্বা আমার কথা শুনছ না ভাই আমার লক্ষ্মী ভাই আমার শুন না ভাই শোন না শোন না শুন না শুন না শোন না শুন না তোরে না অনেক ভালো বলে তুই আমার কিছু বুঝাও না কি লাগে ও লক্ষ্মী ভাই ও আমার শুন না ভাই কেমন করস কে তোর একটা বোনের যদি চারপাশে ভাই থাকে তাতে কি

দেও না কিছুরে তুমি কিছু দাও ফাইটা না অনেক ভালো লোক কিছু দাও দেখে এখনি ভুলে আমি যদি আজকে আম্মার লগে দাই না কইছি তোর এই বিষয় আমি কিন্তু কইয়া দিমু কি কই কি কইমতে জানাস না আমি দেখছি পরশুদিন দি দোকান পারে বসে বসে টানতাসস এর যদি খালি একবার একবার কাছে কই না তোর পাছরমতে মাংシャフトও থাকতো না আচ্ছা হন তুই প্রেম করস ভালো কথা